উপায় একটা আমাকে খুঁজে বের করতেই হবে।
স্যার, স্যার, শ্যামলী দাদা রমেশ এদিকে যাচ্ছে, মনে হচ্ছে আপনার কাছে যাচ্ছে।
কে হলো? সে কি? তাহলে নিশ্চয়ই জানতে পেরেছে এ কাজ আমি করেছি।
এখন কি হবে স্যার? বাইরের গেটটা বন্ধ করে দিন।
না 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 না, তাতে সন্দেহ আরো বাড়বে। তার চেয়ে ওকে আসতে দে। আর শোন, এদিকে আয়।
বলুন স্যার।
আমাদের আমাদের স্রেফ অভিনয় করতে হবে, বুঝলি? স্রেফ অভিনয়। হ্যাঁ, না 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 বাদল, আমি কিছুতেই ভাবতে পারছি না শ্যামলীর মতো একটা নিষ্পাপ মেয়েকে কিনা ওখানে প্রাণ দিতে হলো। এটি আমরা জঙ্গলে বাস করছি, মানুষের জীবনে কোনো নিরাপত্তা থাকে না। গরু ছাগলের মতো মানুষের লাশ পড়ে থাকবে ওই ক্ষেত খামারে। না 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 না, আমি কিছুতেই হতে পারবো না। যেমন করে হোক শ্যামলীর খুনিকে আমি খুঁজে বের করবো, তাকে এমন শাস্তি দিতে হবে।
শাস্তি তোমাকেও পেতে হবে বিপুল সান্যাল।
আরে রমেশ, রমেশ, এসো এসো এসো। এতক্ষণ তোমার কথা এসেছিল, শুনলাম একটু আগে নাকি শ্যামলীর লাশ ওই নদীর চড়ায় ভেসে আসছে।
তুমি আশ্চর্য হয়ে যাচ্ছ।
আশ্চর্য হব না। শ্যামলীর মতো মেয়ে কে তাকে আমার নৃশংসভাবে হত্যা করলো। শ্যামলী আমাকে দাদা বলতো অজ্ঞান, আর সেই শ্যামলী কোনদিনই আমাকে দাদা বলে ডাকবে না। এ কথাটা ভাবতে খুব কষ্ট হচ্ছে রে।
চলুন স্যার, আমরা একবার শেষে দেখা দেখে আসি।
হ্যাঁ, যাবো যাবো, নিশ্চয়ই যাবো। আর শুধু গেলেই হবে না, শ্যামলীর খুনিকে আমি খুঁজে বের করবো, তাকে এই সপ্তম গ্রামের মাটিতে জীবন্ত সমাধি দেবো, যাতে কোনো শয়তান এমন অন্যায় কাজ করার সাহস না পায়।
দাঁড়াও বিপুল সান্যাল, ছলনার আশ্রয় নিয়ে নিজেকে তুমি সাধু সাজাতে পারবে না। তোমার শয়তানের মুখোশ আজ খুলে গেছে।
এসব তুমি কি বলছো রমেশ? আমি
তুমি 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 খুনি, তুমি আমার বোন শ্যামলীকে খুন করেছো। শুধু তাই নয়, তোমার ওই জৈবিক ক্ষুধা চরিতার্থ করতে গিয়ে তুমি তার উপর অকথ্য নির্যাতন করেছো।
এসব তুমি কি বলছো রমেশ? তোমার কথা তো আমি কিছুই বুঝতে পারছি না।
বুঝতে পারছো না তাই না শয়তান? কাল রাত্রে আমি বাড়ি ছিলাম না, আর সেই সুযোগে তুমি ঘরে ঢুকে তাকে জোর করে ধরে এনেছো। রাতের অন্ধকার হলেও ওই নয়ন খুলো কিন্তু তোমাকে চিনতে এতটুকু ভুল করেনি।
নয়ন খুঁড়ো।
এই কোন নয়ন খুঁড়োর কথা বলছো?
এখনো এখনো মিথ্যে যে সত্যকে ঢাকার চেষ্টা করছো জানোয়ার। ভেবেছো তোমার বুদ্ধির খেলায় হাজার অপরাধ করেও তুমি এই সমাজের মাথার মণি হয়ে থাকবে, কিন্তু না, তোমার শয়তানের মুখোশ আজ খুলে গেছে। এই মানুষের মধ্যে প্রমাণ করবো তুমি একটা নারী লোভী।
এতটা বাড়াবাড়ি করা তোমার ঠিক হচ্ছে না।
সত্যি তো, স্যারের মতো একটা মহৎ মানুষকে এভাবে অপমান করার কোনো মানে হয় না।
মহৎ বল শয়তান, কোন মহত্বের পরিচয় দিতে গিয়ে একটা কুমারী মেয়ের আশা আকাঙ্ক্ষাকে তোরা ধূলিসাৎ করে দিয়েছিস। বল শয়তান, কোন সুনদীর বসুমতী হয়ে আমার একমাত্র বোনের সাত স্বপ্নকে তোরা কলা টিপে খুন করেছিস।
হতভাগী, হতভাগী একরাশ রূপ নিয়ে এই গরিবের ঘরে জন্মগ্রহণ করেছিল। এই অপরাধ কি তোমার জিঘাংসার যুবকাষ্টে তাকে বলি হতে হলো?
কেন তুমি তাকে বাঁচতে দিলে না? কেন তুমি দুষ্ট কীট হয়ে তাকে দংশন করলে? কেন আমার আদরের ছোট বোনটাকে আমার মুখ থেকে কেড়ে নিলে? কেন কেন কেন? জানি না, জানি না, জানি না। উত্তর তোমাকে দিতে হবে বিপুল সুন্দর। উত্তর আজ আমি আদায় করে নেব। আমার বোনের শ্যামলীকে তুমি খুন করেছ, তাই তো তোমার এই বুকের তাজা রক্ত না দেওয়া পর্যন্ত আমার মৃত বোনের আত্মা তর্পণ হবে না। হ্যাঁ, রক্ত চাই, রক্ত, ক্ষুধিত ড্রাগনের তাজা রক্ত। আজ আমি মরিয়া কোনো বাধা আমি শুনবো না। ওই শয়তানকে আমি পৃথিবীর বুকে বেঁচে থেকে সুখ ভোগ করতে দেবো না, কিছুতেই না।
খবরদার রমেশ ঘোষাল, আর এক পাও এগোবার চেষ্টা করে না, তাহলে আমার হাতের পিস্তলের গুলিতে তোমার বুকটা ঝাঁঝরা করে দেবো।
শয়তান, হাত তোল, হাত তোল বলছি। বাহ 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 বাহ, বেশ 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 বেশ। আমার গলার চেনটা তোমার হাতে। Very good, very good. বাদল, এই ওড়নাটা দিয়ে ওর হাত দুটো পিঠ মোড়া দেবে দেখেন।